আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে আছে আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের এই প্রজেক্টের যে অবস্থান, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, আপনারা গত ভিডিওতে দেখেছেন, গত কয়েকদিন, হয়তো 3-4 দিন বা 5 দিন, 3-4 দিনই হবে, এই পুকুরটাতে আমরা নদীর যে রেণু, পদ্মা নদীর রেণু ফেলেছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো রেণু ফেলার পরে দর্শক, আমরা প্রতিদিনই আসলে চেক করে আমার লোকেরা, হাসান, কাশেম ভাই, ওনারা দেখে যে আসলে কেমন পোনা হয়েছে। কিন্তু আমি আসলে ব্যস্ততার কারণে ওইভাবে আসতে পারি না। তো আজকে এই পুকুরটাতে আমরা কিছু পোনা ধরে দেখবো যে আসলে কি মাছের পোনা বেশি হয়েছে এবং পোনার প্রোডাকশন কেমন হলো, সাইজ কেমন হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
এই এক বিঘার পুকুরে আমরা দর্শক এখানে 2 কেজি নদীর রেণু ফেলেছি। দর্শক, এইখানে একটা বিষয় হচ্ছে যে একটা জিনিস খেয়াল করেনি, পুকুরটা কীরকম লতা পাতায় ঘেরা, মানে নোংরা পুকুর।
এই দেখো, পড়া হয়েছে।
বাণিজ্যিক মাছ চাষের জন্য বা ভালো পোনা চাষের পুকুর এটা না। তারপর আমি যে সবসময় আমার ভিডিওতে বলি যে নদীর মাছের স্টেবিলিটি ভালো, টিকে থাকার ক্ষমতা দুর্দান্ত লেভেলের, এটার একটা বিষয় আপনারা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন যে এই পুকুরটাতেই কী রকম আসলে ভালো প্রোডাকশন হয়েছে এবং কত সুন্দর পোনা হয়েছে। হ্যাচারির পোনা বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকা পোনা যদি এই পুকুরে আমরা ফেলতাম, হয়তো পোনাই ওরকমভাবে প্রোডাকশন হওয়ার কথা না। তলায়ও কিন্তু অনেক পচা আছে, যেহেতু দেখতে পাচ্ছেন গাছপালা আছে, পাতা টাতা পড়ে। আর এখানে কিছু প্যানা হয়ে গেছে, এগুলো আমরা পরিষ্কার করতেছি না, কারণ এগুলোর সাথে রেণু উঠে যায়, এই কারণে পরিষ্কার করতেছি না। আবার গ্রাস কাপ মাছও ঢুকাই দিতে পারতেছি না, কারণ গ্রাস কাপ মাছে আসলে রেণু, ধানি পোনা এগুলা খায়। অনেকেই হয়তো জানেন না যে গ্রাস কাপ, ব্ল্যাক কাপ মাছের রেণু পোনা বা ধানি পোনা খেয়ে ফেলে, তো এই জন্য আমরা দিচ্ছি না। আর একটু পোনাটা 4-5টা দিন গেলে তারপরে কিছু গ্রাস কাপ মাছ ঢুকাই দিলে হয়তো এগুলো সব খেয়ে ফেললে ইনশাল্লাহ পুকুরটা ক্লিন হয়ে যাবে। তো দর্শক, এখন চলেন আমরা কিছু পোনা ধরে দেখি যে আসলে কি কি মাছের পোনাটা বেশি হয়েছে। কাশেম ভাই ধরেন তো, কিছু পোনা ধরেন তো, মাটিতে লাগাইস না। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা ছোট্ট করে একটু খেয়াল দিলাম, উঠছে, এই আসছে পোনা, নিয়ে আসেন, প্লেটে করে দেন।
একবার উঠাচ্ছে না, কোনো উঠাচ্ছে না। হ্যাঁ,
অল্প করে ছোট একটু জায়গায় আমরা খেয়াল দিলাম এবং দেখেন যে কত সুন্দর পোনা উঠছে এই ছোট খেয়াই। বেশি আসছে না অল্প?
ঘাটা, এই ঘাটা, ময়রায় ঘাটা, কিন্তু কোনা খাই কিছু নেই।
প্লেট দিচ্ছি, দাঁড়ান,
আর কিছু আছে না, ঘাটা
ময়লা আবার উপরে ফেলাস না, পোনা উঠে যাবো কিন্তু এর সাথে।
না। এবারে ওগুলো বাদ দিয়ে এগুলো ধরো।
দিয়ে অল্প কিছু হইলে আমি বুঝতে পারবো।
হ্যাঁ,
ওইটাতে তো কালীবস হয়েছে অনেক, এটা দেখা যায়। এ না, প্লেট নেন, এই কাসেম ভাই প্লেট নেন,
ছড়াচ্ছে কেন? মাছ মাছ বের করতে হবে।
ওই যে আপনার পিছনে প্লেট দিছি।
মাছের তলে হাত দাও, হাত দাও।
এগুলো ছোট ছোট
হ্যাঁ, এটা ফেলছি পরে না, ওইটা তো ফেলছি আগে। ওই হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
তুমি মাছ তো আরো অনেক ফিরাই দিছো, মাছ গোটে ভালোই
ওইগুলা কি বল মাছের বাচ্চা নাকি আবার?
তুমি গোটে করতে পারো না তো।
দেখো
এটা হলো ভিয়েতনামে তো না, ভালো হয়েছে এটা।
পোনা তো অনেক ভালো পোনা হয়েছে, খারাপ হয়েছে কই?
ভালো দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, এটা রুই মাছ দেখা যাচ্ছে বেশি। দর্শক দেখেন আমাদের এই 4 দিন বয়সী পোনাগুলা, এই পোনাগুলার বয়স হচ্ছে 4 দিন। দর্শক একটু খেয়াল করে দেখেন যে আসলে মোবাইলের ভিডিও তো অনেক সময় বোঝা যায় না। এই যে এখানে সোনালি কালারের লম্বাটে টাইপের যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই রুই মাছ। এবং এই সোনালি কালার লম্বার ভিতরে একটা মাছ আছে, দেখেন একটু মুখটা বড় বড়, বিশেষ করে এই মাছটা, এটা হচ্ছে কাতলা মাছ। তো সেই হিসেবে যদি আমি বলি যে এই পুকুরে আমাদের মোটামুটি রুই এবং কাতলা মাছ বেশি হয়েছে। এবং দর্শক এটা হচ্ছে শালবাইম মাছ। আসলে নদীতে কিন্তু নানান ধরনের মাছ হয়, আমি আগেই বলছি। রুই হয়, কাতলা হয়, বাইম হয়, চেলা হয়, চান্দা হয়, আইর হয়, চিতল হয়, বোয়াল হয়, নানান ধরনের মাছ আসলে হবে। তো দর্শক আল্লাহর অশেষ মেহরবানিতে আশা করা যাচ্ছে যে পোনার প্রোডাকশন খুবই ভালো হয়েছে। এগুলো আমাদের নদীর পোনা। এই পোনা কয়দিন ফেললাম? 4-5 দিন। 4-5 দিন আগে এই পুকুরে রেণু ফেলা হয়েছিল এবং রেণু ফেলার ভিডিও কিন্তু আপনারা দেখেছেন, আমি আমার চ্যানেলে এবং আপলোড দিয়েছিলাম ইউটিউব চ্যানেলে। আর কিছু পোনা ধরেন তো। দর্শক আমি কিন্তু আমার ভিডিওতে বলি যে কালীবাউস মাছটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় হয় না। আমার আরেকটা পুকুর আছে, ওই পুকুরটাতে অনেক সুন্দর কালীবাউস মাছ হয়েছে, কিন্তু এই মাছটাতে কালীবাউস মাছের ছিটে ফোটাও দেখতে পাচ্ছেন। এত বড় খেয়া দেওয়া লাগে, অল্প করে দিলেই হয়।
ফেলে ফেলে নিশে না মাছ ওই সাইডে চলে গেছে,
এত মাছ উঠে লাভ আছে, অল্প কয়েকটা মাছ হলে তো বোঝা যায়।
ফেলে ফেলে
কিন্তু এই পুকুরটাতে পোনা দেখলাম একটা কালীবাউস মাছের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। তো বেসিক্যালি দর্শক নদীর মাছের বিষয়টা এরকম যে আসলে কখনো কখন কি মাছ হয় এটা আসলে বলা মুশকিল। তবে এখন প্রথম প্রথম পোনা আসছে, এই টাইমটাতে বিশেষ করে আপনার রুই কাতলা এই মাছগুলাই বেশি হয়। রুই কাতলার পাশাপাশি মৃগেলটাও হয়। আর কালীবাউস মাছটা অনেক সময় হয়, অনেক সময় হয় না, এটা আসলে ডিপেন্ড করে, গ্যারান্টি দিয়ে আসলে বলা যায় না যে কালীবাউস হবে কি হবে না। দর্শক আমি যে সবসময় বলি নদীর মাছের স্টেবিলিটি ভালো, প্রমাণটা আপনারা নিজেরাই দেখেন যে নোংরা জায়গায় কি সুন্দর পোনা হয়েছে। হ্যাচারির পোনা হইলে বা রোগ প্রতিরোধ কম থাকা যদি পোনা হইতো তাহলে এই পোনা প্রতিদিনই ভাসত। এখন আমরা যেটা করব, যেই পোনাগুলাকে এইখানে আরেকটু বড় করে যখন ধানি হয়ে যাবে, মানে বোঝা যাবে যে কোনটা কি মাছের পোনা, ওই সময় আমরা কি করব যে এইখান থেকে ট্রান্সফার করে আমাদের আরও কয়েকটা পুকুর রেডি করে রেখেছি আমরা।
সেই পুকুরগুলাতে আমরা এই মাছগুলাকে কাটাই করব। কাটাই করে সেইখানটাতে নাচ থাক পোনা, এই নেটের সাথে পোনা আছে যারে ফেলান, সেই পুকুরটাতে আমরা কাটাই করব। কাটাই করে ওইখানটাতে আমরা নার্সিং করে বড় করব। তো দর্শক, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের এই হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন। সুন্দর করে পরিষ্কার কর, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হইলেও ইনশাল্লাহ উপকারে আসবে। এবং আপনাদের অভিজ্ঞতার সাথে যদি আমাদের অভিজ্ঞতাগুলো একটু অ্যাডজাস্ট করেন, তাহলে দেখা যাবে যে আপনাদের চাষ ব্যবস্থাপনাটাই আসলে ভালো হবে বা বদলে যাবে বলে আমরা আশা করছি। সরি দর্শক, এখানে সোনালি কালারের যে লম্বা লম্বা এবং একটু স্বাস্থ্য আসলে ছাড়ছে, কিন্তু লম্বা টাইপের, এখন ছোট তো ধানই তাই, কিন্তু মুখটা বড়, এটা দেখে চেনা যাচ্ছে যে এগুলো হচ্ছে কাতলা মাছ। এবং এর ভিতরে দেখেন আরও কিছু মাছ আছে লম্বা লম্বা, হ্যাঁ, এই লম্বা লম্বাগুলা ছোট ছোট মুখ, এগুলো সব হচ্ছে রুই মাছ। এবং এর ভিতরে কিছু মাছ আছে ছোট ছোট চোখা চোখা এবং সাদা সাদা, এইগুলা হচ্ছে দর্শক টাইটকিনি মাছ। এবং মৃগেল মাছটা এখনও চেনা যাচ্ছে না, তবে মৃগেল মাছ এইগুলা সম্ভবত মৃগেল মাছ। এখানে যে চিকন চিকন একটু বাঁকা বাঁকা টাইপের, এইগুলা মানে ভি শেপে বাঁকা বাঁকা শেপে শুয়ে আছে দেখতে পাচ্ছেন, এইগুলা আমার ধারণা যে মৃগেল মাছ হবে। লেজটা একটু বড়, এগুলা মৃগেল মাছ হওয়ার সম্ভাবনা বেশি। তো দর্শক, নদীর মাছ সম্পর্কে আমি আমার চ্যানেলে আসলে নানান ধরনের কথা বলি। আর যারা আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা জানেন যে আসলে নদীর মাছের তুলনা শুধুমাত্র নদীর মাছই। তবে আমাদের এই পুকুরটাতে কোনো কালিবস মাছই দেখতে পেলাম না। প্রায় 200-300 পোনা দেখলাম, 200-র মতো পোনা আমরা দেখছি, কিন্তু একটা কালিবস মাছও দেখি নাই। হয়তো একটা কালিবস মাছ শুধু দেখতে পাচ্ছি এইখানটাতে। দেখেন এই যে ডোরা কাটা যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা হচ্ছে কালিবস মাছ। এই একটা মাছ শুধু দেখলাম কালিবস হয়েছে, অর্থাৎ এইটাতে কালিবসের পার্সেন্টেজটা অনেকটাই কম। এইটাই আসলে নদীর মাছ, কখন কি হয় বলা মুশকিল। এই জন্যই আমরা বলি যে নদীর মাছ অনেক এক্সপেন্সিভ, করতে অনেক ঝামেলা। তো আপনারা দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন কল করে যখন আসলে বাধ্য করেন বা অনেক প্যারা দেন পোনা করার জন্য, তখন কিন্তু রাজি হই না। এই কারণেই আসলে পোনা করা অনেক কঠিন। কারণ অনেকে বলেন ভাই কালীবস মাছটা করে দেন, বা এইগুলোতে হ্যাচারির মাছ না যে আমি ডিম এনে রেনু এনে ফেললাম আর পোনা হয়ে গেল। বিষয়টাতে এরকম নাই, পোনাগুলো করতে অনেক কষ্ট, এটা একটা বিষয়। এখানে আর হয়তো 5-7 দিন রাখবো, তারপরে কাটাই করে ফেলবো। কারণ এই মাছের ভিতর বোয়াল আছে, চিতল আছে, আইর আছে, হ্যাঁ, নানা ধরনের রাক্ষসের মাছ আছে। সেই মাছগুলোকে আমাদের রিমুভ করতে হবে, না হলে এই মাছগুলো আবার সেই মাছগুলো বড় হয়ে আমাদের এই মাছগুলোকে খেয়ে ফেলবে। এটা একটা বিষয়। তো দর্শক, যারা নদীর মাছ চাষে ইচ্ছুক, আমরা এবছর বেশ কিছু পোনা করেছি। যাদের নদীর মাছটা লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই পোনাগুলোকে সংগ্রহ করতে পারেন এবং সর্বনিম্ন সংগ্রহ করতে পারবেন 25,000। 25,000 নিচে আমরা পোনা বিক্রি করব না এবং করতেছি না, কারণ আসলে আমাদের চাষ ব্যবস্থাপনাটা নিয়ে আমাদের সবসময় ব্যস্ত থাকতে হয়। অল্প স্বল্প পোনা বিক্রিতে আমাদের যে সময়টা নষ্ট হবে তাতে দেখা যাবে আমাদের বড় মাসের যে চাষ ব্যবস্থাপনা সেটা ব্যাহত হবে এবং সেটা আসলে আমরা করতে চাচ্ছি না। তো দর্শক, সামান্য সামান্য কারণে চাষি ভাইরা ফোন করেন এবং ফোন করে আসলে আপনাদেরও সময় নষ্ট হয় এবং আমাদেরও কিন্তু আসলে একটু কষ্ট হয়ে যায়। ভাই কিছু মনে করবেন না, কষ্ট নেবেন না। মিনিমাম 25,000 পোনা না লাগলে কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই। এই পোনাগুলো যখন 2,500 থেকে 3,000 লাইন হবে তখন আমরা ডেলিভারি দেবো। ধরেন 2,000 থেকে 3,000 লাইন হলে মাছগুলো আমরা ডেলিভারি দিব এবং তখন আপনারা চাইলে আমাদের কাছ থেকে পোনাগুলোকে সংগ্রহ করে আপনাদের চাষে চাষ করতে পারেন। আমরা কিন্তু দর্শক 14 সাল 15 সাল থেকে মাছ চাষ করতেছি এবং কয়েক বছর প্রথম দিকে আমরা হ্যাচারির মাছ দিয়ে চাষ করেছি, কিন্তু একদিন হঠাৎ এক জায়গা থেকে অল্প কিছু নদীর মাছ এনে চাষ করার পরে আমরা আর নদীর মাছ থেকে বের হইতে পারিনি। এখনও আমরা নদীর মাছ দিয়ে চাষ করি। এখন আমরা বেশ কিছু বছর যাবৎ নদীর মাছ দিয়ে চাষ করে খুব ভালো সফলতা পেয়েছি। আর নদীর মাছ দিয়ে চাষ করার কারণ হচ্ছে এটা দেখতে অনেক সুন্দর, গ্রোথ অনেক ভালো এবং এর যে স্টেবিলিটি, টিকে থাকার ক্ষমতা ভালো। না হলে এরকম নোংরা পুকুরে এরকম লক্ষ লক্ষ পোনা হওয়া আসলে সম্ভবই ছিল না। এবং এইটার কি গ্রোথটা অনেক ভালো। এবং দর্শক পাশাপাশি যেটা হয় যে আষাঢ় শ্রাবণ জ্যৈষ্ঠ মাসে 4 বছর আগে কিন্তু ডিম আসে না, এই জন্য মাছের যখন দাম থাকে তখন আমরা ডিম না থাকার কারণে অধিক মূল্য পাই। আর নদীর মাছ চেনার একটা উপায় হচ্ছে দর্শক, আমি <clears throat> মাছটা যখন বড় হয় মাথাটা ছোট হয়ে যায় আর শরীরটা বড় হয়ে যায়। আর নদীর মাছের পর পাখনা একটু বড় বড় থাকে। দেখেন একটা প্রমাণ একটু আমি দেখাই, এটা একটা কাতল মাছের পোনা। দেখেন কত ছোট একটা মাছ, কিন্তু দেখেন এর পর পাখনাটা কত বড়। এই যে ছোট ছোট রুই মাছ দেখেন, ছোট মাছ কিন্তু সেই হিসেবে পর পাখনাগুলো কিন্তু বড় বড়। এই জন্য আসলে যখন মাছ অনেক বড় হয়ে যায় পর পাখনা ছোট থাকলে কার্টুন কার্টুন লাগে দেখতে, কিন্তু মাছ যদি বড় হয় আর পাশাপাশি পর পাখনা বড় থাকে তাহলে অনেক দেখতে ফ্যান্সি লাগে। মানুষের যেমন হাত পা লম্বাটে টাইপের দেখলে সুন্দর থাকলে দেখতে সুন্দর লাগে, মাছের বিষয়টা অনেকটা ওইরকম পাতাবাহার গাছের মতো বিষয়টা অনেকটা ফ্যান্সি টাইপের হয়ে যায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের নদীর পোনা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। আর এখন মাথাগুলা একটু বড় লাগতেছে, কিন্তু যখন মাছটা বড় হয় মোটামুটি 1 কেজি 1.5 কেজি সাইজের হয় তখন মাথাটা অনেক ছোট হয়ে যায়। এই কারণে কিন্তু নদীর মাছের ওজন বেশি হয়। ধরেন মাথাটা যদি বড় হয় মাথার কিন্তু ওজন থাকে কম, কিন্তু যদি শরীর বড় হয় মাথা একটু ছোট থাকে তো মাছের যে দেহের পরিধি সেই হিসেবে এর ওজন বেশি হয়ে যায়। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। পোনাগুলো ছাইড়া দেন, দুর্বল হয়ে গেছে। তো দর্শক, যাদের নদীর পোনা লাগবে আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা যদি পোনা থাকে আপনাদেরকে দিতে পারবো এবং আলোচনা সাপেক্ষে কথা বলে হয়তো দেখা যাবে যে আসলে পোনা দেওয়া যাবে কিনা। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।